এটা ক্রিকেট বল, হ্যাঁ গোল হচ্ছে।
ক্রিকেট মানে যেটা গোল হচ্ছে আর কি। আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
ও 35 টাকা। অল টাইম প্রোগ্রাম অ্যাসেম্বলি বাতাবি, যেটা বলি বারবার দেখাই, বারবার বলি।
অ্যাকচুয়ালি আপনি এটা দু হাতে ধরুন,
ও দু হাতে ধরলে তো আসবে না, কোনো রকমই আসবে না।
দেখুন দু হাতে ধরলেও আসছে না, মানে অর্ধেক এসছে।
অর্ধেক এসছে, অর্ধেক এসছে। বিষয় সেটা না, এই যে গাছে ফুল আছে, এই যে ফল আছে, বড় ফল, এই যে মাঝারি ফল, অনেক রকম ফল আছে। এই দেখেন ম্যাচুরিটি বড় ফল রয়েছে,
এই যে তার থেকেও বড় ফল রয়েছে, এই যে বাবা, মানে মাথার থেকেও বড় হিসাব মতো।
বড় বড় ফল রয়েছে। তুমি এক গাছে করকম আমি দেখাচ্ছি, এদিকে আসো। আমি এখানে,
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি দাঁড়িয়ে আছি এখন কুমার কুসুমকড়ি নার্সারিতে। এটা হচ্ছে ওনার নার্সারি, যেখান থেকে গাছ সাপ্লাই করা হয় আর কি, সেই জায়গাটা। আর ওনার নার্সারি কিন্তু ভেতরে প্রচুর বড় বাগান আছে, যেখানে মাল প্রোডাকশন করা হয়, মাদার গাছ আছে। সেই সমস্ত ভিডিও কিন্তু আমি দেখিয়েছি, এই ভিডিও কিন্তু সেই সমস্ত তথ্য থাকবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার এই ভিডিওতে গাছের দাম যা বলা হবে, আপনি সেই দামটা একটা খাতায় লিখে আনবেন। অর্থাৎ গাছের দাম যা বলা হবে আপনি কিন্তু সেই দামে এখান থেকে গাছ পাবেন, কোনো রকম কম বেশি বলা হবে না আসার পরে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে এখানে যে ফল গাছগুলো রয়েছে, গাছের কি কোয়ালিটি আছে, গাছের কি দাম আছে, সেই সমস্ত তথ্য কিন্তু আপনার সাথে তুলে ধরবো। তা চলুন, এখানে যে মালিক আছে তার সাথে আমরা কথা বলি, কথা বলে গাছের দামগুলো জেনে নিই। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখতে থাকুন। এই মালবেরি কি আমার দেশি মালবেরি নাকি?
হ্যাঁ দেশি,
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
এ 30 টাকা। এ নতুন হয়ে যাবে, হঠাৎ করে সব বাছাই করে নেওয়া হয়েছে।
30 টাকা। দেখুন। হুম হুম হুম
এখানে এই ছাদপত্র আছে, এই ঝাট করে নতুন হয়ে যাবে, কদিনের মধ্যে নতুন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এ পাতা বেরিয়ে নতুন হয়ে যাবে, প্লাস ফলও চলে আসবে।
আচ্ছা
এই মালবাড়ির ধর্মই তাই।
আচ্ছা, এই যে ভ্যারাইটি লেবুটা দেখতে, এটা কোন ভ্যারাইটি? এটা লেবুটা
এটা এটা ইয়েলো মালটা, হুম, এই 40 টাকা বিক্রি করছি।
ইয়েলো মালটা। এর দাম কি রাখা হয়েছে? 40 টাকা।
হুম, এই সাইডে কিছু ভেরিকেটেড মালটাও রয়েছে, ওটা মিশবে না, মানে এমন একটা প্রজাতি মিশবে না।
ও ভেরিটি মাল লেবুটা না? হ্যাঁ, তো পাতা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এর দাম কি রাখা হয়েছে?
ও 40 টাকা।
40 টাকা। এটা কি আনারস?
এটা ওই বাইরের একটা আনারস, এটা কাটা হয় না, এটা 2 কিলো থেকে 5 কিলো পর্যন্ত ওজন হয়, কাটা হয় না, এতে কাটা হয় না,
একটা আনারসের। আচ্ছা আচ্ছা, এখন কাটাই নেই।
কাটা আসবে না এতে।
এর দাম কি রাখা হয়েছে?
এটা 50 টাকা।
50 টাকা।
হুম,
আচ্ছা, ফল কতদিন আসতে পারে গেছে?
এ এক বছর, হ্যাঁ এক বছর চলে আসবে।
এক বছর চলে আসে। আচ্ছা আচ্ছা, এগুলো কি লেবু আছে?
এটা ওই অ্যাসেম্বলি, হ্যাঁ অ্যাসেম্বলি যে চারা দেখালাম, এ 40 টাকা।
ওই যেটা আমরা দেখলাম, দাম কত বললেন? 40 টাকা।
এর থেকে বড় গাছ, ভালো গাছ আছে কাউন্টারে দেওয়ার জন্য।
এটা গাছ তুলুন, একটা গাছ তুলুন আপনি, সামনে আছে। আচ্ছা, তাহলে আমরা ওখান থেকে আমরা দেখিয়ে দেবো।
হ্যাঁ সামনে এর থেকে বড় গাছ আছে, এটা দেখে তাও বলবো যে এই দেখো ছোট চারা, এই যে ফুল চলে এসছে, তুলে দেখো, এটা গ্রাফটিং এর ফুল তো আসবেই।
হ্যাঁ, এই যে ফুল চলে অ্যাসেম্বলি গাছে ফুল চলে এসেছে ছোটো গাছে।
হ্যাঁ
40 টাকা দাম বলে, তাই তো?
হ্যাঁ, এ যেটাই নেবে 40 টাকা, ছোট হোক বড় হোক, ফুল সমেত থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যারা আসে তারা তো বেছেই নিচ্ছে গাছগুলো, তাই পছন্দ মতো।
হ্যাঁ, এই যে সবেদা, বড় সবেদা, বড় গাছ, এই যে পাত ধারে দেখো ফলও হয়ে রয়েছে, ফল সময় বেছে নিচ্ছে তাও রয়েছে।
এটা কোন ভ্যারাইটি? এটা
হ্যাঁ, এটা ক্রিকেট বল।
ক্রিকেট মানে যেটা গোল হচ্ছে আর কি।
হ্যাঁ, গোল হচ্ছে।
আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
ও 35 টাকা খুচরো দাম, 35 টাকা।
35 টাকা।
আর যারা পাইকারি নিচ্ছে তাদের আরো কম আছে।
তাই দাম আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় পাতা কি ওটা? জারমুল না?
হ্যাঁ, এটা জার্মান, এটা পিঙ্ক।
এটা কোন ভ্যারাইটি আছে? পিঙ্ক মানে কি মুখে যেটা পিঙ্ক সেটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম কি রাখা হয়েছে?
ও 30 টাকা।
30 টাকা।
ডেকোপন ওয়াশিংটন লেভেল, খুব বড় বড় গাছ আছে, ভালো ভালো গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেকোমোটার দাম কি রেখেছেন?
মাঠে এই 80 টাকা দিচ্ছে এখন, 100 টাকা।
80 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা দিচ্ছে, এই 80 টাকা এভারেজ দাম 80 টাকা করে দিচ্ছে।
আচ্ছা, আর এই অপশন নেবেন 80 টাকা। আচ্ছা, একটা কথা বলি, এই যে গাছগুলো এতে মোটামুটি ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
হ্যাঁ,
সবই তো গ্রাফটেড গাছ।
কমলার ভ্যারাইটি অ্যাকচুয়াল বছর দুই হলে ভালো ফল আসে।
আচ্ছা আচ্ছা
আগে হয়তো এসে যায় দু একটা, ওটা হিসাবের বাইরে, আমি ওটা হিসাবে ধরিনি।
আচ্ছা আচ্ছা, মানে 2 বছর লাগবে আর কি।
পরিপূর্ণ ফল আসতে 2 বছর লেগে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
ভিয়েতনাম মালটার এটা আমি দেখাবো, বারবারই দেখাই বন্ধুদের বিভ্রান্তটা কাটানোর জন্যে।
আচ্ছা
এটা কখনো কখনো সাইজটা একটু বড় হয়ে যায়, আর বিশেষ করে যদি সিঙ্গেল বোটাই হয়, একটা হয়, সেক্ষেত্রে সাইজটা বড় হয়ে যায়।
আচ্ছা, হুম হুম,
যখনই বেশি, হ্যাঁ, সিঙ্গেল আসলেই সেটা বড় হয়ে যায় বা তার রসটাও কমে যায়।
হ্যাঁ, যেমন এই যে একটা সিঙ্গেল এসছে, এটা অত্যাধিক বড় হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
আর যখনই বেশি ধরে যায়, আপনি চাইলে এখনই কেটে খেয়ে দেখতে পারেন।
হুম,
এই যখনই বেশি ধরছে সাইজটাও সুন্দর হচ্ছে বা রসটাও খুব বেশি আসছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
সেটা আমি দেখাচ্ছি, এইদিকে আসেন, এইটা দেখাতে ভালো হবে। এই যে সিঙ্গেল বোটাই হয়েছে, এত বড় বড় হয়েছে, এরকম কিছু ফল হয়, ও তাতে অসুবিধে কোথায়?
হুম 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 হুম,
সেই গাছেই এই দেখাচ্ছি কত সুন্দর লেবু, কত সুন্দর লেবু, বা প্রতিনিয়ত মানুষকে কেটে খাওয়াই দেখাচ্ছি, কত সুন্দর হচ্ছে এই দেখেন।
মানে থোকায় বেশি এসে সেটাও একটা সুন্দর শেপ এসছে। হুম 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 হুম, মানে এটাই আপনার মাদার বাগান, তাই তো?
হ্যাঁ, এটাই মাদার বাগান।
একটি নয়, দেখুন এখানে কিন্তু প্রচুর লেবু গাছ রয়েছে, প্রচুর।
যে এটা দেখেন, এটা এই বড় লেবু রয়েছে সিঙ্গেল, এই ছোট লেবু রয়েছে।
হুম হুম,
আমি সব সময় তুলে দিচ্ছি, গাছ হালকা করে দিচ্ছি। এই দেখেন থোকায় ছোট লেবু এসছে, কিভাবে এসছে দেখেন, কতগুলো এসছে আপনি গুনতে পারবেন না।
এই ফল থোকায় ফল এসছে। বা যারা জানেন না এই লেবুর বিষয়ে তাদেরকে বলি, এটা কিন্তু ভিয়েতনামি মালটা মৌসুমি লেবু, এটা কিন্তু 12 মাস হচ্ছে।
এই 12 মাস হচ্ছে। এই যে ছোট কত রকম জোয়ারি মাল একই গাছে, এটা ছোট, এটা দারুণ হবে, এটা বেশি বড় হবে না।
হুম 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 হুম, ছোট আছে। হুম, এবার তার থেকে একটু বড় আছে।
সেই গাছে যেটা একটা হয়েছে সেটা এরকম, আবার যেটা থোকা এটা বড় হওয়া শেষ হয়ে গেছে, এইবার এটা এখনই তুলে খাওয়া যাবে।
আচ্ছা, হুম হুম হুম
আবার দেখেন ছোটটা কিভাবে এসছে, একটুখানি গাছ, এটা জায়গা কোথায়?
হুম
এই দেখেন এই ছোট গাছটা দেখেন কিভাবে এসছে। আর সবাই জানে, জেনে গেছে ছোটগুলোই তোলে, বড়গুলো তোলে না কেউ।
হুম হুম
এটা হচ্ছে যে পেয়ারা এতক্ষণ দেখালাম বাইরে, এটা কাউন্টারে গাছগুলো ভালো রাখা হয়।
হুম হুম হুম,
আরো তৈরি গাছ বিক্রি মতন হলেই সেটা কাউন্টারে চলে আসে।
আচ্ছা আচ্ছা,
এটা ওই একই দাম, ওই একই পেয়ারা, একই সবকিছু দেখালাম আর কি।
হুম, দামটা বলুন তো।
দামটা ওই যারা পাইকারি নিচ্ছে তাদের 17-18 টাকা, আর যারা খুচরা নিচ্ছে তাদের 20 টাকা।
হুম হুম, তাহলে 20 টাকা। আচ্ছা,
এটা দেখাবো ভেরিকেট মালটা।
ভেরিগেটেড মালটা
হ্যাঁ, এটা 45 টাকা রেট আছে।
45 টাকা। একটা গাছ তুলুন আপনি, গাছ তুললে অ্যাকচুয়ালি গাছের কোয়ালিটি একটু বোঝা যায়। অ্যাকচুয়ালি যারা আসবে তারা তো বেশি নিয়ে যাবে। এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, দাম 45 টাকা।
হ্যাঁ, 45 টাকা।
আচ্ছা আচ্ছা। এটা মিষ্টি গরম চা,
হ্যাঁ, মিষ্টি কম আছে
এর দাম কি রাখা হয়েছে?
50 টাকা।
50 টাকা। এই লেবুটা কোন ভ্যারাইটি আছে? এটা ওয়াশিংটন লেবু, এর দাম
এটা ওয়াশিংটন লেভেল, এটা 80 টাকা এখন।
80 টাকা। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি, আপনি আগেও অনেক আগে আমাকে বলেছিলেন, অ্যাকচুয়ালি যারা ভিডিও দেখছেন, ভিডিওতে যে দাম বলা হচ্ছে আপনাদের যদি মনে হয় আপনারা লিখে নিয়ে আসবেন, এসে সেই দামে এখান থেকে নিয়ে যাবেন, সেই দামেই নেবে।
সেই দামে নেবে। আর আমার নার্সারির ক্ষেত্রে আমি আরো অতিরিক্ত বলে দিচ্ছি, আমি দিতে বাধ্য, যেটা যে দাম বলেছি সেই দামে দিতে বাধ্য।
হুম, সেই দামেই দেবেন। হ্যাঁ।
তবে আমার এখানে এরকম হয়নি, ভিডিও দিয়েছি গাছ নেই, ভিডিও দিয়েছি দাম বেশি নিয়েছি, এরকম ব্যাপারটা ঘটেনি এখনো পর্যন্ত।
হুম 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 না, ওই জন্য যে মানে ভিডিও যে দাম বলছে সেই দামে আপনারা গাছ পাবেন। যদি আপনাদের মনে কোনো সন্দেহ হয় আপনারা লিখে নিয়ে আসতে পারেন।
আমি এগুলো দিই চিন্তা ভাবনা করে।
হুম
অ্যাকচুয়াল আমি যত কথা বলি সাধারণ মানুষের জন্য বলি, আমি নিম্ন মধ্যবিত্ত মানুষের কথা বলি, মধ্যবিত্ত মানুষের কথা বলি, অ্যাকচুয়াল প্রভাবশালীদের কথা আমি বলি না।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি সাধারণ মানুষের কথা বলি।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে মিশরীয় ডুমুর।
মিশরের ডুমুর এটা।
হ্যাঁ, এটা 60 টাকা।
আচ্ছা, এর দাম কি রাখা আছে? 60 টাকা।
এই যে এই লাল পাতা, এটা হচ্ছে রেড আতা, এটা 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা দা। আচ্ছা।
আচ্ছা, এইটা দেখছেন এই জারমুলটা, এটা রেড নর্মাল জারমুল, এটার দাম 35 টাকা।
হুম, আচ্ছা, 35 টাকা।
এই যে বড় গাছটা দেখছেন, এটা ডেও ফল,
দেও ফল, এই ফলটা অ্যাকচুয়ালি কোন নার্সারিতে গাছটা পাওয়া যায় না খুব সচরাচর।
এটা 25 টাকা দাম। আমার কাছে এই মুহূর্তে কম আছে, আমিও প্রচুর রাখি, প্রচুর বিক্রি করি।
আচ্ছা, প্রায় 3 ফুট কিন্তু গাছের হাইট আছে, দাম রেখেছে মাত্র 25 টাকা।
25 টাকা।
আচ্ছা।
অ্যাকচুয়াল দামগুলো বলার পিছনে উদ্দেশ্য আছে, যেটা বললাম, একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন দিনমজুর, প্রতিটা মানুষেরই গাছ বসানোর ইচ্ছা জাগছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার এরা যে আসবে, তা আমার গাছের দামগুলো যদি না বলি, তা এরা কি করে কি আন্দাজে পয়সা নিয়ে আসবে?
কি হিসেবে আসবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদের সবার কাছে হয়তো ATM কার্ডও নেই, এরা ওইভাবে অনলাইনে দিতে পারবে না, পয়সাটা জোগাড় করে নিয়ে আসে।
হুম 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 অবশ্যই অবশ্যই উচিত।
তো তাদেরকে দামটা বলা আমি আমার কর্তব্যের মধ্যে পড়ি, এটা আমার দায়িত্ব।
হুম হুম হুম
এটা হচ্ছে এই গোল্ডেন এইট গুটির মাল, যেটা বললাম, গ্যাপটিং দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু ফুলও আছে।
এই যে সঙ্গে সঙ্গে, এই যে সঙ্গে সঙ্গে করি, সঙ্গে সঙ্গে করি।
সব কিছু কবজে ফুল এসেছে।
হ্যাঁ, তো এটা গুটির মালে কি কোনো কিছু বাদ যায় না, দ্রুত তৈরি হয়।
আচ্ছা।
যা ডালপালা বেরোচ্ছে প্রতিটাই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
এই যে গুটির মালটা আমি দেখাচ্ছি, এই যে এখান থেকে এক্ষুনি কড়ি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যে ডালটা বেরিয়েছে, যেখান থেকে যা, এই যে অঙ্কুর আসছে, এই যে অঙ্কুর আসছে, একবারে ঝোপালো হয়ে যাবে।
হুম হুম মানে
এটা তো লাট দেওয়া রয়েছে তাই এই অবস্থা। যদি লাট দেওয়া না থাকলে এই গাছটা ছোট্ট গাছ, কতগুলো ডাল বেরিয়েছে গোড়ার থেকে।
এর দাম তো 20 টাকা তো। একটু ঝাঁকড়া হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ব্রাঞ্চ বেরিয়ে যেত।
গুটির গাছে প্লাস পয়েন্ট হচ্ছে একবারে গাছটা ঝোপালো হয়ে যায়, কিন্তু গ্যাপটিং এর গাছে সেটা সম্ভব না।
হুম, চোপালো হয়ে যাবে।
আমি একটা যে কোনো গ্যাপটিং এর গাছ এটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে জাম, হোয়াইট জাম।
হুম,
হোয়াইট জামের বডি হতে চায় না, সেই চিন্তা ভাবনা আমি এটা গ্যাপটিং করেছি।
আচ্ছা। হুম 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 হুম
এই যে এতটা বুনো বডি, তাতে একটা টুকরো জুড়ে দেওয়া হয়েছে, এখান থেকে যা বেরোবে বুনো, সব এলা।
সব হচ্ছে এলা, সব বাদ দিয়ে দিতে হবে। হ্যাঁ।
তাহলে এই একটা ডালের থেকে তৈরি হতে সময় লাগে।
হুম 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 হুম
আর কুটির কি হয়, গোড়ার থেকেও যা বেরোচ্ছে সেটা রেখে দেওয়া, সেই জায়গা 40 টাকা।
সব রেখে দেয়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই হোয়াইট জাম এর দাম কি রেখেছেন? এ তো আপনার দেখলাম মাথার কাছে ফুল চলে এসছে।
হ্যাঁ 40 টাকা।
আচ্ছা, 40 টাকা।
আর এটা হচ্ছে রুদ্রাক্ষর।
রুদ্রাক্ষ আছে এটা, পাতার একটু অন্যরকম লাগছে নাকি?
হ্যাঁ না, 3-4 ফুটের গাছ, এটা রুদ্রাক্ষর।
আচ্ছা আচ্ছা
এটা একটু খাবার দেওয়া আছে, একটু জোরালো হয়েছে শীতের মধ্যে, গাছ মানুষ বড় চায়।
আচ্ছা আচ্ছা। এর দাম কি রেখেছেন?
এটার দাম 150 টাকা।
150 টাকা।
হুম,
আচ্ছা, এই একটা গাছ, মানে অ্যাকচুয়ালি আমিও প্রথম দেখে ভেবেছিলাম যে গন্ধরাজ ফুল গাছ, এটা হচ্ছে হিং গাছ, আমিও দেখলাম এটা প্রথম।
না এটা হিং, এটা অনেক মানুষ ফিরে গেছে, দিতে পারেনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হিং চলে এসছে, বিক্রি হচ্ছে, দামটা একটু বেশি, এটা 150 টাকা। বা সুন্দর সুন্দর একটা সুন্দর সুন্দর গাছ আছে, যে প্রতিটা গাছই ভালো।
একটা গাছ তুলুন আপনি, একটা গাছ তুলুন নাকি
এই দেখুন প্রত্যেকটা গাছই ভালো।
বেশ। আচ্ছা, অ্যাকচুয়ালি এই যে হিংটা, এটা কি ফল হয় নাকি গাছের কোনো?
হিং রান্নায় খায়।
না না, সে তো বুঝতে পেরেছি, মানে এতে কিভাবে হয় হিংটা, ফল থেকে নাকি গাছের?
হ্যাঁ, চুই ঝাল যেরকম, চুই ঝাল ডগা, ডগাটাই কেটে ওটাই মশলায় পিষে ওটাই ঝালে, তা এই হিংটাও তাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একই রকম সিস্টেম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম বলেন 150 টাকা।
হ্যাঁ 150 টাকা।
আচ্ছা, এখানে দেখলাম মুকুল এসে একটা গাছ, কি গাছ এটা? কি আম এটা?
এটা ইয়ে ব্রুনাই কিং, এটা জোড়ের গাছ, ওই জোড়ের গাছ নেই, এই ব্রুনাই কিং এ এখানে 3 পিস আছে, সাইড করে রাখা আছে, 3-4 পিস আছে।
বোনাই কিং। আচ্ছা, ওর দাম কি রাখা হয়েছে?
হ্যাঁ ওটা 120-30 টাকা নিচ্ছি।
120-30 টাকা। আচ্ছা,
ছোট গাছে মুকুল চলে এসছে।
আর এই বেলগুলো?
এটা মানে ওই কাঁটাবিহীন থাই বেল না, এটা থাই কিন্তু কাঁটা আছে কম বেশি।
হুম, ও মানে থাইয়ের মধ্যে দুটো ভ্যারাইটি আছে, একটা কাটা আছে, একটা কাটা নেই।
হ্যাঁ দুটো ভ্যারাইটি আছে। ও দেখাবো, যেটা কাঁটা নেই সেটাও দেখাবো। ওটা 80 টাকা বিক্রি করছি, এটা 70 টাকা বিক্রি করছি, এটাও ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 10 টাকা ফাট। আচ্ছা আচ্ছা, চলুন দেখি আমরা ওইখানটায় যাই।
ওটা L49, এটা সফেদ এলাহাবাদ।
সববেলা বাজার এটা।
হ্যাঁ
আচ্ছা, দেখুন গাছের কোয়ালিটি কিন্তু এরকম আছে, সব গুটি কলমের গাছ।
হ্যাঁ না সব ভালো। শীতে একটু পাতা লাল ভাব আসে, কিন্তু খুব তরতাজা গাছ, খুব সুন্দর গাছ।
হুম হুম হুম। এর দাম 20 টাকা রাখা হয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ খুচরো 20 টাকা, পাইকারি নিলে আর অনেক কম আছে। এটা নাসিক সুন্দরী ডালিম,
আচ্ছা
এটা আমি 70 টাকা বিক্রি করছি খুচরো, যারা পাইকারি নেবে আরো কম আছে।
আচ্ছা।
এটা বাইরে লাল ভেতরে লাল, অসাধারণ প্রোগ্রাম আমি মনে করি।
হুম
আর এটাও তো পেয়ারা দেখতে পাচ্ছেন, ওই একই পেয়ারা, ওই গাছে ফুল জ্বালিয়ে চলে এসছে।
হুম হুম হুম। 20 টাকা।
হ্যাঁ 20 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা থাই, আমরা অল টাইম,
এর দাম কি রাখা হয়েছে?
এটা থাই আমরা, এটা 130 টাকা।
130 টাকা। আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি কমলা।
এইটা?
হ্যাঁ, পাকিস্তানি কমলা।
আচ্ছা,
এইখানে মানুষদের ভুল বোঝাবুঝি হয়।
হ্যাঁ, 80 টাকা।
এটা 80 টাকা। এটাও ভালো, ওটা ঘাস রয়েছে বলে ওরকম লাগছে, ভালো গাছ। আর একদম ছোট গাছ আমি 150 টাকা বিক্রি করছি।
আচ্ছা,
মানে বিক্রি করছি মানে কি, সেই গাছে আমার ফল হয়েছিল, সেই গাছ থেকে কেটেছি।
চা করেছেন। আচ্ছা
অসাধারণ খেতে, বা অনেক নামি দামি লোকও খেয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো মালবেরি তো?
এটা শর্ট মালবেরি, এটা 30 টাকা দাম।
ফল মালবেরি 30 টাকা।
এটা হচ্ছে বোম্বাই লিচু, এটা 40 টাকা দাম।
হুম, 40 টাকা। আচ্ছা, এখানে একটা গাছ আমি তুলে দেখি, গাছের কিন্তু কোয়ালিটি এই আছে।
ও জালি পাতা যেগুলো বেরিয়েছে সেগুলো দেখো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি যারা তো বেশিই নেবে।
হ্যাঁ, জালি পাতা বেরোলে সেই গাছটা কত সুন্দর হয়ে যাচ্ছে।
দেখুন, এটা গাছের কোয়ালিটি আছে।
হ্যাঁ, 40 টাকা দাম। মুকুল না আসলে ওতেই মুকুল আসবে আমার, যেটা জালি পাতা আসেনি মুকুল এসে যাবে খুব শীঘ্র।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সেই যে মাদার দেখালাম অ্যাসেম্বলি অল টাইম বাতাবি, ওই চারা, গ্যাপটিং এর চারা।
হুম হুম হুম, ওড়িশা। আচ্ছা,
এটা আমি 40 টাকা করে বিক্রি করছি খুচরো।
40 টাকা।
যারা পাইকারি নিচ্ছে তাদের জন্য আরো কমে দিচ্ছি।
আচ্ছা, একটা গাছ তুলুন এখান থেকে। অ্যাকচুয়ালি আমি তো ওদিকে দেখে আসলাম যে কিছু গাছে ফুল চলে এসছে।
হ্যাঁ, প্রতিটা গাছই ভালো।
এই দেখুন, এই গাছের কোয়ালিটি আছে, দাম রাখা আছে 40 টাকা।
আসলে গাছ একটু বড় করার জন্যে মাঝে মধ্যে এইসব গ্যাপটিং এর প্রোগ্রামগুলো একটু খাবার দেওয়া হয়।
হুম,
এই যে জালি পাতা যদি না আসতো তাহলে মুকুল আসতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে খাবার দিয়ে আমরা গাছ একটু ডেভেলপ করতে চাইছি, ছোট ছোট গ্যাপটিং এর তো।
আচ্ছা, হুম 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 হুম,
এটাও পেয়ারা। এটা কিছু পাকিস্তানি দার্জিলিং আছে, এগুলোর দাম বেশি, কারণ হচ্ছে এই গাছগুলোতে, মাদার গাছগুলোতে আমার ফল হয়েছে যেটা বললাম।
আচ্ছা,
এটা আমি 150 টাকা করে বিক্রি করছি।
মানে ওইখান থেকে বেশ কিছু গাছ তৈরি করেছেন আর কি।
বেশ কিছু গাছ তৈরি করেছি, অনেক বিক্রিও করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব টাইম করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মিরাক্কেল না?
এটা মিরাক্কেল 120 টাকা।
মিরাক্কেল, এর দাম কি রেখেছেন? 120 টাকা।
এটা হচ্ছে ইনসুলিন প্লান্ট।
আচ্ছা,
এটা ইনসুলিন প্লান্ট, যেটা খেলে সুগারটা সেরে যায়।
হুম,
আর এটা হচ্ছে
এর দাম কি রাখা? ইনসুলিনের দাম কি রাখা আছে?
25 টাকা।
25 টাকা।
আর এটা স্ট্রবেরি, এটা ক্যালিফোর্নিয়া ভ্যারাইটি, এটা আমি বিক্রি করছি 20 টাকা।
হুম, 20 টাকা।
হ্যাঁ, জানো ওখান দিয়ে। এটা হচ্ছে কহিতুরাম জোরের, খুব সুন্দর গাছ, সুন্দর বডি।
হুম,
ওটা আমি 100 টাকা বিক্রি করছি কহিতুরটা।
100 টাকা,
এই যে অরিজিনাল থাইবেল, একদম কাটা নেই, দেখেন বের করে, একটাও কাটা নেই।
যেটা কাটা নেই। আচ্ছা আচ্ছা,
যে কোনো ডাল থাকবে, যে কোনো গাছ থাকবে, একটাও কাটা নেই, একটাও কাটা নেই।
ধরুন আপনি গাছটা ধরুন,
আপনি দেখুন, একটাও কাটা নেই, থাকবে না, না থাকবে না।
মানে এটা তো কাটা থাকবে না। এর দাম কত বললেন?
এটা 80 টাকা।
এটা 80 টাকা। আচ্ছা, এই গাছে ফল কতদিন আসতে পারে?
এটা ফল 2 বছরের মধ্যে ফল চলে আসে।
চলে আসে।
হ্যাঁ, অটোমেটিক চলে আসে, ছোট গাছেও চলে আসে।
আচ্ছা,
গাছ যদি অগ্রগতি না হয়। এটা হচ্ছে আলমন্ড বাদাম।
হুম হুম, আলমন্ড বাদাম,
এই আলমন্ড আর পিস ফল প্রায় একই গাছের দেখতে।
আমি পিসফালি ভাবছিলাম এটাকে।
না, এটা আলমন্ড, এটা আলমন্ড বাদাম, এটা 200 টাকা রেট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে নাশপাতি, বাবু গোসা নাশপাতি, এটা 130 টাকা।
হুম হুম, 130 টাকা।
হ্যাঁ,
একটা গাছ তুলুন ওখান থেকে, অ্যাকচুয়ালি এপাশ থেকে ঠিক বোঝা যাচ্ছে না।
না, প্রতিটা গাছই ভালো, প্রতিটা গাছই ভালো। এই সময় পাতা একটু কম থাকে, প্রত্যেকটা গাছই ভালো, সবই পাতা আছে।
হুম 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 130 টাকা বললেন।
130 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে স্ট্রবেরি পেয়ারা, এটা কোন ভ্যারাইটি, মানে রেডটা না ইয়েলোটা?
এটা রেড, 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 এটা 70 টাকা দাম আছে।
রেডটা 70 টাকা।
হ্যাঁ, এটা কালো জামের একটা ভ্যারাইটি, এটার দাম 120 টাকা।
হুম, 120 টাকা।
হ্যাঁ,
এবং গাছের কোয়ালিটি কিন্তু এই আছে।
আর এটা হচ্ছে ভাগুয়া ডালিম,
হুম,
ভাগুয়া ডালিম, এটার দাম 35 টাকা।
35 টাকা। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমি যেটুকু ঢোকাতে পারছি না বাগানের মধ্যে, অ্যাকচুয়ালি খুব ঘন ঘন বেড, মানে জায়গা খুব কম, ওই জন্য আমি আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসবেন, এসে আপনাদের মতো বেছে যেটা ভালো আছে সেটাই নিয়ে যাবেন। অ্যাকচুয়ালি খারাপ নেই, আপনারা দেখে এখান থেকে বুঝতে পারছেন যে প্রত্যেকটা সবুজে সবুজ, মানে কোনো রকম গাছের সমস্যা নেই।
এই সাইডে রাখেন, সাইডে সাইডে।
আপনারা আসবেন, বেছে আপনারা নিয়ে যাবেন।
এটা হচ্ছে অল টাইম আম।
এইটা
হ্যাঁ, এটা 35 টাকা বিক্রি করছি।
35 টাকা।
লিচু অনেক আছে আমার, ওটাও চায়না 3 লিচু, এটা বিক্রিও বেশি।
চায়না 3 লিচু এটা। আচ্ছা আচ্ছা,
এই লিচুর সাইজটাও বড় হয়, শ্বাসটা বেশি, বিচিটা ছোট।
হ্যাঁ, আচ্ছা
এর বৈশিষ্ট্য হচ্ছে এর শ্বাসটা খুব বেশি।
আচ্ছা।
আর
আপনার এই যে গাছটা আমি ফল দেখেছিলাম, এইটা কি কোন ভ্যারাইটি? এটা ওটা আলাদা বোম্বাই।
না, ওটা বোম্বাই, ওটা আলাদা বোম্বাই, কিন্তু আমার ওটা প্রচুর ফলন হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা প্রচুর ফল আমি দেখেছিলাম।
ওকে তো আমি গতবার ভেবেছিলাম ফলনের চোটে গাছটা মারাই যায় নাকি, এরকম একটা অবস্থা।
হুম হুম। আচ্ছা, এর দাম কি রেখেছে?
লিচুর দাম রেখেছি আমি 70 টাকা।
70 টাকা। আচ্ছা
এবার যারা পাইকারি নেবে তাদের জন্য আরো কম হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি।
আর যা
অ্যাকচুয়ালি লিচুতে ফল তো সাধারণত বেশি, মানে বেশি লং টাইমে আসে, এই গাছে কতদিন আসতে পারে?
লিচুটা লং টাইমে আসবে। আমি এটা আশা করছি এখনো যখন জালি পাতা বেরোনি, এই চারাতে আমার সব মুকুল আসবে আশা করছি।
হুম হুম, আশা করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
বা আমি দেখাই, প্রতিবারই দেখাই, দেখি নমুনা আছে নাকি।
হুম,
এই তো মুকুল এসে গেছে, এটা মুকুল, এই যে মুকুল বেরোচ্ছে।
এটা মুকুল না?
হ্যাঁ মুকুল, ওই জালি পাতার সঙ্গেই মুকুল আসে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মুকুল, এটা মুকুল দেখা।
এর দাম 130 টাকা বললে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এই যে, এই যে এইগুলো তো আসে, এই যে পাতার সাথে সম্ভবত মুকুল।
হ্যাঁ মুকুল চলে আসবে, বন্ধ হয়ে আছে, মুকুল চলে আসবে।
আচ্ছা,
দাদা লিচু অনেক আছে আমার, ওটাও চায়না 3 লিচু, এটা বিক্রিও বেশি।
চায়না 3 লিচু এটা। আচ্ছা আচ্ছা,
এই লিচুর সাইজটাও বড় হয়, শ্বাসটা বেশি, বিচিটা ছোট।
হ্যাঁ, আচ্ছা
এর বৈশিষ্ট্য হচ্ছে এর শ্বাসটা খুব বেশি।
আচ্ছা।
আর
আপনার এই যে গাছটা আমি ফল দেখেছিলাম, এইটা কি কোন ভ্যারাইটি? এটা ওটা আলাদা বোম্বাই।
না, ওটা বোম্বাই, ওটা আলাদা বোম্বাই, কিন্তু আমার ওটা প্রচুর ফলন হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা প্রচুর ফল আমি দেখেছিলাম।
ওকে তো আমি গতবার ভেবেছিলাম ফলনের চোটে গাছটা মারাই যায় নাকি, এরকম একটা অবস্থা।
হুম হুম। আচ্ছা, এর দাম কি রেখেছে?
লিচুর দাম রেখেছি আমি 70 টাকা।
70 টাকা। আচ্ছা
এবার যারা পাইকারি নেবে তাদের জন্য আরো কম হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি, অ্যাকচুয়ালি লিচুতে ফল তো সাধারণত বেশি, মানে বেশি লং টাইমে আসে, এই গাছে কতদিন আসতে পারে?
আর যা লিচুটা লং টাইমে আসবে। আমি এটা আশা করছি এখনো যখন জালি পাতা বেরোনি এই চারাতে আমার সব মুকুল আসবে আশা করছি।
হুম হুম, আশা করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
বা আমি দেখাই, প্রতিবারই দেখাই, দেখি নমুনা আছে নাকি।
হুম,
এই তো মুকুল এসে গেছে, এটা মুকুল, এই যে মুকুল বেরোচ্ছে, হ্যাঁ মুকুল, ওই জালি পাতার সঙ্গেই মুকুল আসে, এটা মুকুল, এটা মুকুল দেখা।
এটা মুকুল না? আচ্ছা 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 আচ্ছা, এর দাম 130 টাকা বললে।
হ্যাঁ হ্যাঁ হুম
ও এই যে, এই যে, এইগুলো তো আসে, এই যে পাতার সাথে সম্ভবত মুকুল।
হ্যাঁ মুকুল চলে আসবে, বন্ধ হয়ে আছে, মুকুল চলে আসবে।
আচ্ছা,
দাদা অনেক আছে আমার, ওটাও চায়না 3 লিচু, এটা বিক্রিও বেশি।
চায়না 3 লিচু এটা। আচ্ছা আচ্ছা,
এই লিচুর সাইজটাও বড় হয়, শ্বাসটা বেশি, বিচিটা ছোট।
হ্যাঁ, আচ্ছা
এর বৈশিষ্ট্য হচ্ছে এর শ্বাসটা খুব বেশি। আর
আচ্ছা, আপনার এই যে গাছটা আমি ফল দেখেছিলাম, এইটা কি কোন ভ্যারাইটি এটা?
না, ওটা বোম্বাই, ওটা আলাদা বোম্বাই, কিন্তু আমার ওটা প্রচুর ফলন হয়।
ওটা আলাদা বোম্বাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা প্রচুর ফল আমি দেখেছিলাম।
ওকে তো আমি গতবার ভেবেছিলাম ফলনের ছোট গাছটা মারাই যায় নাকি, এরকম একটা অবস্থা।
হুম হুম, আচ্ছা, এর দাম কি রেখেছে?
লিচুর দাম রেখেছি আমি 70 টাকা।
70 টাকা। আচ্ছা
এবার যারা পাইকারি নেবে তাদের জন্য আরো কম হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলি, অ্যাকচুয়ালি লিচুতে ফল তো সাধারণত বেশি, মানে বেশি লং টাইমে আসে, এই গাছে কতদিন আসতে পারে?
আর যা লিচুটা লং টাইমে আসবে। আমি এটা আশা করছি এখনো যখন জালি পাতা বেরোনি এই চারাতে আমার সব মুকুল আসবে আশা করছি।
হুম হুম, আশা করা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
বা আমি দেখাই, প্রতিবারই দেখাই, দেখি নমুনা আছে নাকি।
হুম,
এই তো মুকুল এসে গেছে, এটা মুকুল, এই যে মুকুল বেরোচ্ছে, হ্যাঁ মুকুল, ওই জালি পাতার সঙ্গেই মুকুল আসে, এটা মুকুল, এটা মুকুল দেখা।
এটা মুকুল না? আচ্ছা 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 আচ্ছা, এর দাম 130 টাকা বললে।
হ্যাঁ হ্যাঁ হুম
ও এই যে, এই যে, এইগুলো তো আসে, এই যে পাতার সাথে সম্ভবত মুকুল।
হ্যাঁ মুকুল চলে আসবে, বন্ধ হয়ে আছে, মুকুল চলে আসবে।
আচ্ছা।
দাদা।